গুড মর্নিং এভরিওয়ান, সাড়ে দশটা বাজে এই ব্লগটা স্টার্ট করলাম। এখন ওই গাছে একটু ফুল তুলবো, ফুল টুল তুলে সারাদিন ধরে বৃষ্টি, কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এখন এই বৃষ্টির যাই হোক, বৃষ্টি বদলে মার একটু ওষুধও কিনতে বেরোবো। তারপরে আমার এখন এখন আমি একটু চা খেয়ে একটু সকালে ব্রেকফাস্ট করবো। আজ এবার খিচুড়ি হবে, খিচুড়ি হবে আজকে। যাই হোক, এই চা খাচ্ছি, এই যে চা। বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে দেখো, একদিন এই ইউটিউবে না দিতে পারলে আমাদের খুব মন খারাপ হয় যে না আজকে আমি দিতে পারলাম না, আমার খুব চিন্তা হচ্ছে কেন করলাম না, ডেইলি ব্লগটা দিতে ইচ্ছা করে। যাই হোক, এই আমি এখন যাই দেখি মায়ের ওষুধ কিনবো, একটু ওষুধ ওষুধ কিনে মায়ের একটু খিচুড়ি বান, আমাদের সবারই খিচুড়ি খাবো দুপুরবেলা, এত বৃষ্টি। আজকের মেনু হলো দুপুরে খিচুড়ি। হুম যাই হোক, আমার এখন দেখি চাটা খেয়ে টেয়ে ওষুধ টষুধ আনতে পারি নাকি। ফুল পেটেছি, এবার পুজো দেবো। আজকে লক্ষ্মী পুজো। আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা, সারাদিন বৃষ্টি হয়েছে। এই এখন আমি পুজো দেবো। পুজো দিয়েছি সুন্দর। আমাদের বাড়িতে খিচুড়ি খিচুড়ি রান্না হচ্ছে, ইলিশ মাছ ভাজা হবে। এই যে ইলিশ মাছ ভাজা, খিচুড়ি, ইলিশ মাছ ভাজা এখন রান্না হবে। রান্না হচ্ছে খিচুড়ি আর ইলিশ মাছ।
চলুন, এখন আমার খিচুড়ি হয়েছে, এই খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর পটল ভাজা এখন আমি খাচ্ছি। গরম, খুব ভালো হয়েছে।